আসসালামু আলাইকুম everyone, wellness and wisdom YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনি কি জানেন ঠিকমতো হাত না ধোয়ার কারণে হাসপাতালে কত রোগ ছড়িয়ে পড়ে? হাসপাতালে রোগী দেখি আর হাত না ধুয়ে ফিরে আসি, এমনটা হলে কি হয়? হাতে ধরা যায় না, চোখে দেখা যায় না, তবুও জীবাণু হতে পারে কারো জীবন নিয়ে নেওয়ার কারণ। আর সেই জীবনটা তোমার ছোঁয়া থেকেই হচ্ছে না তো? চলুন তাহলে দেখে নেওয়া যাক WHO অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের অনুযায়ী ক্লিনিক্যাল হ্যান্ড ওয়াশিংয়ের পদ্ধতি। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বলছে 5টা সময় আমাদের অবশ্যই হাত ধুতে হবে। রোগীকে ছোঁয়ার আগে, কোনো পরিষ্কার কাজ করার আগে, বডি ফ্লুইডের ঝুঁকির পর, রোগীকে ছোঁয়ার পর, রোগীর আশপাশ ছোঁয়ার পর। এবার তাহলে আমরা হ্যান্ড ওয়াশিংয়ের স্টেপগুলো সম্পর্কে জানবো। সর্বপ্রথম আপনি আপনার শরীরের সব জুয়েলারিগুলোকে খুলে ফেলুন, যেমন ধরুন rings, bracelet and watch. Step number 1, আপনার হাত দুটি পানিতে ভিজিয়ে নিন। এরপর আপনার হাতের সারফেস অনুযায়ী পর্যাপ্ত পরিমাণের হ্যান্ড ওয়াশ অথবা সোপ নিয়ে নিন। ভিডিওটিতে একটু লক্ষ্য করে দেখেন, আমি দেখাই দিচ্ছি, হাত ভাঁজ করে হাতের সারফেস অনুযায়ী যতটুকু পরিমাণ দেখা যাচ্ছে ততটুকু পরিমাণে সোপ অথবা হ্যান্ড ওয়াশিং নিন। আর যদি আপনার কাছে পরিমাণ জানতে চাই তাহলে আপনি বলবেন 2 ml soap অথবা হ্যান্ড ওয়াশ। এ পর্যায়ে স্টেপ নাম্বার 3, দুই হাতের তালু একসাথে ঘষে পরিষ্কার করা। স্টেপ নাম্বার 4, ডান হাতের তালু দিয়ে বাম হাতের পিঠ ঘষা এবং একইভাবে অপর পাশে। আমার ভিডিওটি খেয়াল করে দেখুন, আমি যেভাবে করতেছি ঠিক সেইভাবে। স্টেপ নাম্বার 5, দুই হাতের আঙ্গুল গেঁথে তালু তালুর সাথে ঘষা। দেখুন আমি আমার ফিঙ্গারগুলোকে যেভাবে লক করে ঘষছি ঠিক সেভাবে। স্টেপ নাম্বার 6, এক হাত দিয়ে অপর হাতের বুড়ো আঙ্গুল ঘুরিয়ে ঘুরিয়ে পরিষ্কার করা, দুই হাতে পালাক্রমে। দেখুন আমি যেভাবে আঙ্গুল ঘুরিয়ে ঘুরিয়ে করছি ঠিক সেভাবেই। স্টেপ নাম্বার 7, আঙ্গুলের আগা দিয়ে অপর হাতের তালুতে ঘষে পরিষ্কার করা, একবার বাম হাতে তো আর একবার ডান হাতে। তারপরে পরিষ্কার পানি দিয়ে আপনার হাত দুটিকে যত্ন সহকারে ধুয়ে ফেলুন। সবশেষে শুকনো টাওয়েল দিয়ে আপনার হাত দুটিকে সুন্দর করে মুছে ফেলুন। Finally your hands are now safe. ভালোবাসা শুধু কথাই নয়, কাজেও হয়। হাত ধোয়ার ছোট অভ্যাসটাও যদি হৃদয় দিয়ে করো তবেই তুমি সত্যিকারের কেয়ার দিচ্ছ। তাই আসো, আমরা শুধু নিয়ম মানি না, আমরা দায়িত্ব নিই। হাত ধুয়ে শুরু করি ভালোবাসার সেবা। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করো, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না। সকলে সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।